শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা স্বীকৃতি দেয়া মূল সংবিধানের পরিপন্থী বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে ফ্যাসিজমকে দীর্ঘায়িত করা হয়েছে বলে মন্তব্য করেন তিনি। বুধবার হাইকোর্টে সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিলের রুলের শুনানিতে এসব কথা বলেন অ্যাটর্নি জেনারেল। বিস্তারিত মাহি হাসানের রিপোর্টে।
বুধবার পঞ্চম দিনের মতো বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিলের রুলের শুনানি অনুষ্ঠিত হয়। এ সময় শুনানিতে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, এই সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে গণতন্ত্র, মৌলিক অধিকার ও আইনের শাসনের কবর রচনা করা হয়েছে।
আমরা বলেছি পঞ্চদশ সংশোধনী আইন যেটা সংসদে পাশ করা হয়েছে এটা সংবিধানের উপর প্রতারণার সামিল, যেটাকে আবার অন্য নামে ডাকা হচ্ছে আইনি ভাষায় যে this is a fraud on the constitution. সংসদ সদস্যদের বহাল রেখে নির্বাচন করে আবার সংসদ সে হবেন, সেটা অবৈধ। এটা কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের আঘাত করে, কারণ ডেমোক্রেটিক ফেয়ার প্র্যাকটিসের জায়গায় এটা নাই।
শুনানিতে গণভোটের বিধান বহাল চান রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।
আমরা যে আমি যে কথাগুলো ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের টোটাল স্কিমটাই হলো বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করা, ফ্যাসিজমকে প্রলং করা, বাংলাদেশে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত যে বাংলাদেশ সেই চেতনাকে ভুলুণ্ঠিত করা, সুপ্রিমেসি অব the constitution যেটা সেটাকে লঙ্ঘন করা।
এ সময় শুনানিতে দেশের সব নাগরিককে বাঙালি বলার বিরোধিতা করেন অ্যাটর্নি জেনারেল।
সমাজতন্ত্র আমাদের কনস্টিটিউশন স্পিরিট না। আর্টিকেল সেভেন এবং ইলেভেন যদি দেখেন, কনস্টিটিউশন স্পিরিট হলো ডেমোক্রেসি, আর ওনারা সেখানে সমাজতন্ত্রের জায়গায় নিয়ে গেছেন।
এছাড়া সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল না হলে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা আত্মাহুতি দিয়েছে তাদের আত্মা শান্তি পাবে না বলে উল্লেখ করেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। Mahi Hasan, G T V News, Dhaka.